প্রেম খুশির আসমানে আজ উঠলো ঈদের চাঁদ, ভালোবাসার ঈদগাহেতে কাঁধে মিলাও কাঁধ। প্রেম খুশির আসমানে আজ উঠলো ঈদের চাঁদ, ভালোবাসার ঈদগাহেতে কাঁধে মিলাও কাঁধ। আমির ফকির এক হয়েছে, আমির ফকির এক হয়েছে, ভাঙলো খুশির বাঁধ। তরিকত কনফারেন্সের শুনো হে সওগাত, তরিকত কনফারেন্সের শুনো হে সওগাত, তরিকত কনফারেন্সের শুনো হে সওগাত। আল্লাহ রাসুল গৌসুল আজম মধুর উল্লাসে, নূর জলওয়ায় এক হয়েছে প্রেমেতে মিশে। আল্লাহ রাসুল গৌসুল আজম মধুর উল্লাসে, নূর জলওয়ায় এক হয়েছে প্রেমেতে মিশে। খালেস দিলে আসলে যেথা মিলিবে নাজাত। তরিকত কনফারেন্সের শুনো হে সওগাত, তরিকত কনফারেন্সের শুনো হে সওগাত, তরিকত কনফারেন্সের শুনো হে সওগাত। হৃদ আকাশের রংধনুতে জ্বলছে প্রেমের তারা, সেই তারাতে আবাবিলে দিচ্ছে মোহরা। হৃদ আকাশের রংধনুতে জ্বলছে প্রেমের তারা, সেই তারাতে আবাবিলে দিচ্ছে মোহরা। খুশি খুশি কোরাসেতে শোনাই সুসংবাদ। তরিকত কনফারেন্সের শুনো হে সওগাত, তরিকত কনফারেন্সের শুনো হে সওগাত, তরিকত কনফারেন্সের শুনো হে সওগাত। বুকের ভিতর সুখের পায়রা উড়ছে অপরূপ, আশেকিনে একিন নিয়ে দোয়াই দিল ডুব। বুকের ভিতর সুখের পায়রা উড়ছে অপরূপ, আশেকিনে একিন নিয়ে দোয়াই দিল ডুব। তকদিরে আজ প্রেম বসন্ত দুলিছে আবাদ। তরিকত কনফারেন্সের শুনো হে সওগাত, তরিকত কনফারেন্সের শুনো হে সওগাত, তরিকত কনফারেন্সের শোনো হে সওগাত। প্রেম খুশির আসমানে আজ উঠলো ঈদের চাঁদ। ভালোবাসার ঈদগাহেতে কাঁধে মিলাও কাঁধ। প্রেম খুশির আসমানে আজ উঠলো ঈদের চাঁদ। ভালোবাসার ঈদগাহেতে কাঁধে মিলাও কাঁধ। আমির ফকির এক হয়েছে, আমির ফকির এক হয়েছে, ভাঙলো খুশির বাঁধ। তরিকত কনফারেন্সের শোনো হে সওগাত। তরিকত কনফারেন্সের শোনো হে সওগাত। তরিকত কনফারেন্সের শোনো হে সওগাত, শোনো হে সওগাত।